তোমার কি মনে পড়ে সেই মুহূর্তটা যখন তুমি উত্তেজনায় ভর করে ওই মেয়েটিকে চুমু খাচ্ছিলে? আশেপাশের পরিবেশ গরম হয়ে উঠছিল ধীরে ধীরে, আর তখনই সে নিজেই তোমার হাত ধরে নিজের শরীরের একটি বিশেষ জায়গায় রাখল। আমার মনে হয় এমন ঘটনা তোমার জীবনে আগেও ঘটেছে। এই আচরণটি বোঝায় যে তার শরীরের সেই অংশটি বেশি সংবেদনশীল এবং সে চায় তুমি জানো যে তুমি তাকে এভাবে স্পর্শ করার অনুমতি পেয়েছ। অনেক মহিলা মনে করেন যে পুরুষেরা ধীরগতি ও বোকা হয়। মাত্র পাঁচ পার্সেন্ট পুরুষ জানে কিভাবে এবং কখন একজন নারীর সংবেদনশীল অংশ স্পর্শ করতে হয়। এই ভিডিওতে আমরা জানব নারীদের দশটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত দুর্বলতা যা বিছানায় একজন মেয়ের উপর প্রভাব ফেলতে এবং তোমাকে আরও সাহসী করে তুলতে সাহায্য করবে। যদি তুমি কোনো মেয়েকে ডেটে নিয়ে যাও বা হুক আপ করতে চাও অথবা তাকে বিছানায় নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছ, এই ভিডিওটিকে তোমার গোপন অস্ত্র বানিয়ে ফেলো এবং আগে থেকে দেখে নাও। এটি তোমাকে তৎক্ষণাৎ তার শীর্ষ অগ্রাধিকারের তালিকায় নিয়ে যাবে এবং সে সর্বদা তোমার কথা ভাবতে থাকবে। মনে রাখবে, এটি যে কোনো বয়সের বা দেশের নারীর ক্ষেত্রে কাজ করে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো, যাতে এটি সেই সব পুরুষদের কাছে পৌঁছায় যারা সমস্যায় আছে। চলো শুরু করি। দুর্বলতা নম্বর এক, হিপস, নিতম্ব। হিপস হল একটি প্রতীকীভাবে সমৃদ্ধ ও আকর্ষণীয় অঙ্গ যা শক্তি ও নারীত্ব উভয়ই প্রকাশ করে। এটি ইরোটিক জোনের কাছাকাছি অবস্থান এবং স্নায়ুর ঘনত্বের কারণে অত্যন্ত সংবেদনশীল। হিপে একটি হালকা স্পর্শ বা মৃদু চুম্বন অত্যন্ত উত্তেজনাপূর্ণ হতে পারে। যেমন একটি রোমান্টিক স্লো ডান্সের সময় একজন পার্টনার অন্যজনের হিপে হাত রেখে তাকে নরমভাবে গাইড করে এবং খুব কাছাকাছি আসে। এই সংযোগ শুধু শারীরিক স্পর্শ ও ভাগ করা ছন্দের মাধ্যমে যৌন উত্তেজনা বাড়ায় না, বরং এটি একটি তীব্র মানসিক বন্ধনও তৈরি করে। দুর্বলতা নম্বর দুই, লিপস, ঠোঁট। ঠোঁট আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশগুলোর মধ্যে একটি, যেখানে অসংখ্য স্নায়ু প্রান্ত রয়েছে যা যে কোনো উদ্দীপনার প্রতি অত্যন্ত সংবেদনশীল করে তোলে। একটি সাধারণ চুম্বনও শরীরে বায়োকেমিক্যাল রিঅ্যাকশনের সূত্রপাত করতে পারে। যেমন একটি দম্পতি সারাদিনের ক্লান্তির পর আবেগময় চুম্বন বিনিময় করে। এটি শুধু শারীরিক স্নেহই প্রকাশ করে না, বরং অক্সিটোসিন, প্রেম হরমোন নিঃসৃত করে, যা তাদের সংযোগ ও কামনা আরও বাড়িয়ে দেয়। ঠোঁটের স্পর্শ, বিশেষত যখন তা স্নেহপূর্ণ চোখের সংস্পর্শের সাথে হয়, তাৎক্ষণিক কামনা বৃদ্ধি করতে পারে এবং একটি শক্তিশালী বন্ধন তৈরি করতে পারে। দুর্বলতা নম্বর তিন, ইয়ার্স, কান।
কান, বিশেষ করে এর চারপাশ ও পিছনের অংশ অত্যন্ত সংবেদনশীল, কারণ এখানে স্নায়ুর বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। এই অংশটি সবচেয়ে সাড়াদানকারী ইরোটিক জোনগুলোর মধ্যে একটি। কানে ফিস ফিস করে কথা বলা, হালকা চুম্বন বা এমনকি নরম নিঃশ্বাসও গা শিরশির করে তোলার মতো উত্তেজনা তৈরি করতে পারে। যেমন কোনো শান্ত ও ঘনিষ্ঠ মুহূর্তে একজন পার্টনার অন্যজনের কানে প্রেমময় শব্দ বা প্রশংসা ফিস ফিস করে বলে, যখন তা উষ্ণ নিঃশ্বাস ও অন্তরঙ্গ শব্দের সাথে যুক্ত হয়, আকর্ষণ ও উত্তেজনাকে বহুগুণ বাড়িয়ে দেয়। কানে এই সরাসরি ব্যক্তিগত যোগাযোগ শুধু শারীরিক উদ্দীপনা দেয় না, বরং শব্দের অর্থের কারণে মানসিক স্তরেও গভীর প্রভাব ফেলে। একটি ভালোবাসার আলিঙ্গন, পুনর্মিলনের মুহূর্ত বা সাধারণ সাক্ষাৎ গভীরভাবে আবেগময় ও আকর্ষণীয় অভিজ্ঞতায় পরিণত হতে পারে। দুর্বলতা নম্বর চার, ব্রেস্ট অ্যান্ড নিপলস, স্তন ও বোঁটা। স্তন ও বোঁটা নারীদের জন্য অত্যন্ত সংবেদনশীল অঞ্চল। এগুলি শক্তিশালী ইরোটিক জোন, কারণ এখানে স্নায়ুর ঘনবিন্যাস রয়েছে। এই অংশের উদ্দীপনা অত্যন্ত রোমাঞ্চকর ও তৃপ্তিদায়ক হতে পারে। যেমন কোনো ঘনিষ্ঠ মুহূর্তে হালকাভাবে স্তন স্পর্শ বা চুম্বন নারীর উত্তেজনা বহুলাংশে বাড়িয়ে দিতে পারে। এই ধরনের সতর্ক ও মনোযোগী স্পর্শ শুধু শারীরিক সুখই দেয় না, বরং আবেগিক বন্ধনও তৈরি করে। অনেক দম্পতি লক্ষ্য করেন যে ফোরপ্লে সময় এই অঞ্চলে মনোযোগ দিলে তাদের ঘনিষ্ঠ মিলনের গুণমান বৃদ্ধি পায়। এটি শুধু শারীরিক আনন্দকে তীব্র করে না, বরং আবেগিক বন্ধনও শক্তিশালী করে, যা পার্টনারের সুখের প্রতি যত্ন ও মনোযোগ দেখায়। এই সংযোগ ঘনিষ্ঠতা ও বিশ্বাসকে পুনরায় শক্তিশালী করে, যা সম্পূর্ণ সম্পর্ককে সমৃদ্ধ করে। দুর্বলতা নম্বর পাঁচ, নেক, গলা। গলা অত্যন্ত সংবেদনশীল এবং শক্তিশালী ইরোটিক জোনগুলোর মধ্যে একটি, কারণ এতে প্রচুর স্নায়ু রয়েছে। এটি মুখ ও কানের কাছাকাছি থাকায় আরও বেশি সাড়া দেয়। গলার চামড়া পাতলা ও নাজুক, যা হালকা স্পর্শ ও ফিস ফিস শব্দের প্রতি অত্যন্ত সংবেদনশীল। যেমন কোনো রোমান্টিক ডিনারের মতো সাধারণ ডেটে একজন পার্টনার অন্যজনের গলায় হালকা হাত রাখলে তা তাৎক্ষণিকভাবে ঘনিষ্ঠতা বাড়িয়ে দিতে পারে। এই নরম স্পর্শ মেরুদণ্ডে শিহরণ জাগাতে পারে এবং দম্পতির আবেগিক ও শারীরিক বন্ধন শক্তিশালী করে। কাছ থেকে আসা উষ্ণ নিঃশ্বাস ও হালকা সংস্পর্শ একটি সাধারণ মুহূর্তকে তীব্রভাবে ব্যক্তিগত ও রোমাঞ্চকর অভিজ্ঞতায় পরিণত করতে পারে, আকর্ষণ ও কামনাকে বৃদ্ধি করে। এটি দেখায় যে গলার মতো সংবেদনশীল অংশে সচেতন ও মনোযোগী স্পর্শ সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ করতে পারে। দুর্বলতা নম্বর ছয়, ইনার থাইস, ভিতরের উরু।
ভিতরের উরুর ত্বক অত্যন্ত সংবেদনশীল স্নায়ু প্রান্ত থাকার কারণে খুবই স্পর্শকাতর। যখন এটিকে সঠিকভাবে স্ট্রোক করা হয়, তখন এটি একটি শক্তিশালী উত্তেজনা ট্রিগার হতে পারে। যেমন কোনো রোমান্টিক ডিনারের সময় একজন পার্টনার অন্যজনের ভিতরের উরু হালকাভাবে স্পর্শ করে কথা বলতে থাকে। এই হালকা এবং ইচ্ছাকৃত স্পর্শ, বিশেষত যখন সম্মানজনক এবং অপ্রত্যাশিত হয়, তখন পুরো শরীরে শিহরণ ছড়িয়ে দিতে পারে এবং দম্পতির মধ্যে ঘনিষ্ঠ পরিবেশকে আরও তীব্র করে তুলতে পারে। এই ধরনের মিথস্ক্রিয়া শুধুমাত্র প্রত্যাশা এবং উত্তেজনাই বাড়ায় না, বরং ইরোটিক জোন এক্সপ্লোর করার সময় সম্মতি এবং পারস্পরিক শ্রদ্ধার বিষয়টিকেও তুলে ধরে। দুর্বলতা নম্বর সাত, লোয়ার অ্যাবডোমেন, নিম্ন উদর। উদরের নিচের অংশ, যা যৌন অঞ্চলের ঠিক উপরে অবস্থিত, একটি অত্যন্ত সংবেদনশীল এবং ইরোটিক জোন। এটি গুরুত্বপূর্ণ স্নায়ুপ্রান্ত এবং প্রজনন অঙ্গগুলির খুব কাছাকাছি থাকায় এই অংশের উদ্দীপনা তীব্র সংবেদন এবং সুখানুভূতি সৃষ্টি করতে পারে। যেমন একটি দম্পতি ব্যস্ত দিনের পরে সোফায় একসাথে শুয়ে আছে এবং একজন পার্টনার অন্যজনের নিম্ন উদরে আঙুলের ডগা দিয়ে ধীরে ধীরে বৃত্তাকার মোচ দিচ্ছে। এই সূক্ষ্ম এবং যত্নশীল স্পর্শ তাৎক্ষণিক উত্তেজনা সৃষ্টি করতে পারে, শ্বাস প্রশ্বাসের গতি বাড়িয়ে দিতে পারে এবং প্রত্যাশার অনুভূতি তৈরি করতে পারে। দুর্বলতা নম্বর আট, ব্যাক, পিঠ। পিঠ একটি বড় এবং প্রায়শই উপেক্ষিত অঞ্চল যা সঠিকভাবে স্পর্শ করলে অত্যন্ত সংবেদনশীল এবং ইরোটিক হতে পারে। পিঠ স্পর্শের অভিজ্ঞতা হালকা আঁচ থেকে গভীর ম্যাসাজ পর্যন্ত হতে পারে, প্রতিবার একটি ভিন্ন আনন্দ দেয়। যেমন একটি দম্পতি কাজের পরে একসাথে রিল্যাক্স করছে এবং একজন পার্টনার অন্যজনের পিঠ ধীরে ধীরে ম্যাসাজ করছে। এই ধীর এবং সুচিন্তিত আন্দোলন শুধুমাত্র শারীরিক প্রশান্তিই আনে না, দম্পতিকে আরও ঘনিষ্ঠ করে তোলে। দুর্বলতা নম্বর নয়, স্ক্যাল্প, মাথার তালু। মাথার তালু শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশগুলির মধ্যে একটি, কারণ এতে স্নায়ুপ্রান্তের ঘনত্ব খুব বেশি এবং এটি প্রায়শই অবমূল্যায়িত একটি ইরোটিক জোন। স্ক্যাল্পের উদ্দীপনা গভীর শিথিলতা এবং তীব্র আনন্দের অনুভূতি দেয়, যা মানসিক ও শারীরিক সংযোগকে গভীর করতে পারে। যেমন একটি দম্পতি দীর্ঘদিনের পর কাউচে বিশ্রাম নিচ্ছে এবং একজন সঙ্গী অন্যজনের চুলে আঙুল বুলিয়ে হালকা চাপ দিয়ে স্ক্যাল্পে বৃত্তাকার নড়াচড়া করছে। এই সহজ আন্দোলন মেরুদণ্ডে শিহরণ থেকে শুরু করে সম্পূর্ণ শিথিলতা পর্যন্ত বিভিন্ন আনন্দদায়ক অনুভূতি সৃষ্টি করতে পারে। এই সংস্পর্শ শুধুমাত্র চাপ কমায় না, বরং ঘনিষ্ঠতাও গভীর করে, যত্ন এবং মনোযোগের একটি মুহূর্ত তৈরি করে। দুর্বলতা নম্বর দশ, ফুট, পা।
পা প্রায়শই উপেক্ষিত একটি ইরোটিক জোন, তবে এটি অত্যন্ত সংবেদনশীল কারণ এতে প্রচুর স্নায়ুপ্রান্ত রয়েছে। পায়ের ম্যাসাজ শুধুমাত্র চাপ কমায় না, বরং আনন্দ এবং গভীর শিথিলতার অনুভূতিও জাগিয়ে তোলে। যেমন একটি দম্পতি দীর্ঘ এবং ক্লান্তিকর দিনের পর একসাথে সময় কাটাচ্ছে, একজন সঙ্গী অন্যজনকে সুগন্ধি তেল এবং নরম দৃঢ় আন্দোলন দিয়ে পায়ের ম্যাসাজ দিচ্ছে। ম্যাসাজ পায়ের আঙুল থেকে শুরু হয়ে ধীরে ধীরে গোড়ালি পর্যন্ত যায়। এটি শারীরিক আনন্দ দেওয়ার পাশাপাশি সান্নিধ্য এবং স্নেহের একটি সম্পর্ক তৈরি করে, একটি সংযুক্ত অভিজ্ঞতায় পরিণত করে, যা দম্পতির মধ্যে ঘনিষ্ঠতা ও কামনা বাড়িয়ে তোলে। এভাবে আমরা নারীদের সেই দশটি সংবেদনশীল অঞ্চল অন্বেষণ শেষ করছি, যা উত্তেজনা বৃদ্ধি করে। সংক্ষেপে বলতে গেলে আমরা জানলাম: ঠোঁটের অবিশ্বাস্য সংবেদনশীলতা, গলার কোমলতা, কানের উত্তেজনা, স্তন ও বোঁটার তাৎপর্য, ভিতরের উরুর সংবেদনশীলতা, নিতম্বের স্পর্শকাতরতা, পায়ের তীব্র প্রতিক্রিয়া, মাথার তালুর রহস্য, নিম্ন উদরের সান্নিধ্য। যখন এই অঞ্চলগুলো সযত্নে ও মনোযোগ দিয়ে স্পর্শ করা হয়, তখন এটি সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে শারীরিক ও মানসিক সংযোগকে তীব্র করতে পারে। মনে রাখবেন, একটি সন্তোষজনক ঘনিষ্ঠ অভিজ্ঞতার মূল হল খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক সম্মতি। আপনার সঙ্গীর পছন্দ অপছন্দ জানতে ও জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। তাদের প্রতিক্রিয়ায় মনোযোগ দিন এবং সর্বদা তাদের আরামদায়ক ও আনন্দদায়ক অবস্থা বজায় রাখতে পদ্ধতি ঠিক করতে প্রস্তুত থাকুন। এই টিপসগুলো শুধু শারীরিক ঘনিষ্ঠতাই বাড়াবে না, বরং মানসিক বন্ধনও শক্তিশালী করবে, যা উভয়ের জন্য আরও বেশি পুরস্কৃত অভিজ্ঞতা তৈরি করবে। দয়া করে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার অবিবাহিত বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই তথ্যগুলো কাজে লাগাতে পারেন। নিচে কমেন্টে আপনার সম্পর্কের অবস্থা সম্পর্কে জানান এবং আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ঘনিষ্ঠতা ও সম্পর্কের উপর আরও পরামর্শ ও চিন্তাভাবনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনার সময়ের প্রশংসা করি এবং আশা করি আপনাকে পরবর্তী ভিডিওতে দেখব। মনে রাখবেন, একটি ভালো ও সুস্থ সম্পর্কের ভিত্তি হল সংলাপ, সম্মান এবং মনোযোগ।